শাকিব খান কোনো ফিডার খায় না, একটা ছোট বাচ্চা না। সেই লোকটাকে বুবলির মতো একটা নোয়াখালীর মেয়ে এসে ধুম করে টেনে নিয়ে যাবে কি তাবিজ করছে? এটা খুবই হাস্যকর একটা বিষয়।
বর্তমান সময়ের প্রেক্ষিতে শাকিব খান একমাত্রই শবনম বুবলির। শাকিবের প্রতি কোনো অধিকার নেই অপু বিশ্বাসের। আর যদি তিনি কোনো অধিকার দেখাতে আসেন, তা হবে নিশ্চয়ই বেহায়াপনা। অপু বিশ্বাসকে নিয়ে ঠিক এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন এক সিনেমা প্রেমী। তার দাবি, নিজের ভুলের কারণে শাকিবকে হারিয়েছেন অপু বিশ্বাস। তাই এখন অন্যের সংসারে হানা দেওয়াটা শুধুমাত্র বেহায়াপনাই নয়, বরং অন্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাসকে নিয়ে হঠাৎ করে তার এমন মন্তব্যের কারণ কি এবং শাকিবকে হারানোর পেছনে অপু বিশ্বাসের ভুলটাই বা কি ছিল? সেই সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। এই সিনেমা প্রেমী বলেন, শাকিবের সাথে অপু বিশ্বাসের সাংসারিক সময়টি ছিল দীর্ঘ ৮টি বছর। কিন্তু এতটা সময়ের পরেও শাকিবের ইচ্ছের মূল্য দিয়ে একজন পরিপূর্ণ স্ত্রী হয়ে উঠতে পারেননি অপু বিশ্বাস। নিজের ভালোবাসা দিয়ে মায়ার বাঁধনে শাকিবকে আটকাতে পারেনি এই নায়িকা। কেননা বুবলির প্রথম সিনেমা থেকেই শাকিবের সাথে তার প্রেম বিয়ে। তাহলে মাত্র ইন্ডাস্ট্রিতে পা রাখা একজন নতুন নায়িকা হয়ে শাকিবকে তিনি কিভাবে পারেন প্রপোজাল দিতে? এটা এক প্রকার অসম্ভব বললেও ভুল হবে না। সুতরাং শাকিবের পক্ষ থেকে যে বুবলির কাছে প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল তা অনেকটাই নিশ্চিত বলেই মনে করেন এই ব্যক্তি। অর্থাৎ অপু বিশ্বাসের থেকে পরিপূর্ণ ভালোবাসা না পেয়েই অন্য মেয়ের কাছে ছুটে গেছেন শাকিব খান। যে কারণে শাকিব বুবলির সম্পর্কের বাঁধনে ব্যক্তিগতভাবে বুবলির কোনো দোষ নেই বলেই আখ্যা দিয়েছেন এই সিনেমা প্রেমী। এই ব্যক্তি আরও বলেন, শাকিবের সাথে যেহেতু খাতা কলমে বুবলির বিচ্ছেদ হয়নি, তাহলে এখনও তারা স্বামী স্ত্রী এবং তাদের বর্তমানের প্রকাশিত চিত্রই বলে দেয় যে তাদের সম্পর্কটি কতটা ঘনিষ্ঠ। কিন্তু সেই সম্পর্কে ফাটল ধরাতে চান অপু বিশ্বাস, এমনটাই মনে করছেন অভিযোগ তোলা এই ব্যক্তি। তার দাবি, অপু বিশ্বাস যেহেতু শাকিবকে তার ভালোবাসা দিয়ে আটকে রাখতে পারেনি, তাহলে এখন টানাটানি করে অন্যের সংসার কেন ভাঙছে? অপু বিশ্বাস তার বেহায়াপনার লিমিট ক্রস করছে বলেও মন্তব্য করছেন এই ব্যক্তি।